আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি যে জায়গাটায় দাঁড়ায় আছি বিশাল বড় একটি জায়গা। এই জায়গায় হয়তোবা একটা সময় কিছু একটা হইতো, হয়তোবা দোকানপাট বসতো, নয়তোবা এখানে যাই হোক ওরকমই কিছু হইতো, পাসামালাম কিংবা ওইরকম কিছু দোকানপাট। আমাদের বাংলাদেশে যেরকম আমরা হাট মিলেই, শনিবারে হাট, রবিবারে হাট, বুধবারে হাট, এরকম হাট বলে থাকি না, তো এই দেশে পাসামালাম বলে মালয়েশিয়াতে। তো এরকম কিছু হয়তো বা এখানে হইতো, যে কারণে এই জায়গাটা প্রচুর একটি এরিয়া নিয়ে পিচ ঢালাই করা আছে, একদম ঢালাই করা। আবার এইদিকে কিছুটা জঙ্গলই হয়ে গেছে পরিষ্কার না করার কারণে। কিন্তু তারই সামনে বিশাল বড় একটি শপিং মল, তার নাম হচ্ছে কিকমল, বাঙ্গি কিকমল, যেটা মালয়েশিয়ার কাজাং শহরের মাঝে। হ্যাঁ, কাজাং শহরের মাঝে। এই শহরেই এখন আছি আমি, এই শহরেই এখন বসবাস। রিজিকে যতদিন রাখছে আল্লাহ এখানে থাকবো। আমার কোম্পানি এখানেই আমাকে কাজে দিবে ইনশাআল্লাহ। আর এদিকে আছে বিশাল বড় একটি হাইওয়ে রাস্তা এদিকে। আর আপনার এদিকে আছে বিশাল বড় বড় টাওয়ার, বুঝছেন? আর টাওয়ারের সামনে আর এই চওড়া যে জায়গাটা, এটা সামনে যা দেখতেছেন এটা কিন্তু জঙ্গল, বিশাল বড় জঙ্গল। এইদিকে যা দেখতেছেন সবই জঙ্গল, এরকমই লাগতেছে আমার কাছে, যদিও আমি কাছে যাই নাই। এদিকে সবই জঙ্গল, দেখাই যাচ্ছে সব জঙ্গল, এইদিকেও সব জঙ্গল। কিন্তু জায়গাটা বিশাল বড় একটি চওড়া জায়গা। এখানে হয়তোবা একটা সময় এখানে পাসামালাম মিলতো, নয়তোবা যে কোনো কাজের জন্য রাখা হয়েছিল। আমি দেখে ঠিক বুঝতে পারতেছি না। তবে ঠিক তারই সামনে বিশাল বিশাল বড় একটি শপিং মল, কিক মল। এটা হচ্ছে পাঁচতলা, পাঁচতলা আর লম্বায় বিশাল বিশাল বড় লম্বা। এদিকে সব শহর, এদিকে সবই শহর। এদিক আমরা মূল এখন পাহাড়ের উপরে দাঁড়াই আছি। আর এইদিকে ওই যে গাড়িগুলো আসতেছে দেখতেছেন, এগুলো পাহাড়ের নিচ থেকে আসতেছে। সোজা কথা ওই শহর, এই কিকমলের পিছনে যে শহর, ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে আমার হাত বরাবর, ওই বিল্ডিংগুলো সব পাহাড়ের নিচে, সবই পাহাড়ের নিচে। আমরা এখন মূল পাহাড়ের উপরে আছি। এই দিক দিয়ে এই যে জঙ্গলটা দেখতেছেন, এগুলো সবই পাহাড়ের উপরে। আমি আপনাদেরকে নিয়ে আসার চেষ্টা করলাম একদম জঙ্গলের পাশে, পাহাড়ের পাশে। দেখেন কি ঘনত্ব আর খুব ভয়াবহ জঙ্গল। কিন্তু এই জঙ্গলের ভিতরেও দেখা যাচ্ছে ওইদিকে একটা ঘরের মতো।
সবই জঙ্গল, দেখেন সবই জঙ্গল। কিন্তু ওইদিকে আবার জঙ্গলের মধ্যে ছোট্ট একটা ঘর দেখা যায়, ওখানে কেউ থাকে কিনা আসলে আমার সঠিক জানা নেই। তবে এই দিক দিয়ে সবই জঙ্গল, ভয়াবহ জঙ্গল, বুঝছেন? বিশাল বিশাল বড় জঙ্গল এদিকে। এদিক দিয়ে যা কিছু দেখতেছেন সবই জঙ্গল। এই সমস্ত জঙ্গলের ভিতরে আবার আপনার মধুর চাক পাওয়া যায়, বিশাল বড় বড় মধুর চাক পাওয়া যায়। এদিকে সবই শহর, আর এই চওড়া জায়গাটা এটা ঢালাই। এখানে আমার ধারণা আগে পাসামালামই মিলতো, এই সমস্ত হওয়ার আগে এখানে পাসামালাম মিলতো, লোকজন আসতো, এখানে হাট মিলতো। মালয়েশিয়া এরকম হাট মেলে কিন্তু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জায়গাটা দেখে যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবো।